হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন সবাই? আমি মুকুল আপনাদের সঙ্গে। এম আপডেটসকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং মিষ্টি করে একটা কমেন্ট করে দিন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে সক্ষম হই। তো পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে অল সিলেক্ট করে দেবেন, কারণ আবার নতুন নতুন আপডেট ভিডিও তোমরা সবাই প্রথমে পেয়ে যাবে। তো ঠিক আছে, কথা বাড়াবো না। আজকের ভিডিওটা হলো আমরা হোয়াটসঅ্যাপে কীভাবে চ্যাট লক করব। তো চ্যাট লক করতে তো বেশিরভাগ লোকেরাই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে আমরা ভিডিওটা এই জন্যই বানাচ্ছি, কারো যদি কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকেই থাকে তো তাদের উপর আমরা চ্যাট লক করব কীভাবে, তো আমি সেটাই আজকে দেখাবো। বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি ভিডিওর দিকে। সবাই মনোযোগ সহকারে দেখবে ভিডিওটা, ঠিক আছে? তো আমরা প্রথমেই চলে যাব হোয়াটসঅ্যাপের ভিতর। তো হোয়াটসঅ্যাপে যেতে হলে আমাদেরকে ফার্স্টে হোয়াটসঅ্যাপের মধ্যে ক্লিক করতে হবে। হোয়াটসঅ্যাপে ক্লিক করব। হোয়াটসঅ্যাপে ক্লিক করার মধ্যে এখানে আমার দেখতে পাচ্ছ অনেক ইন্টারফেস আছে। আর এখন নতুন আপডেট দেওয়ার পরে এই মানে হোয়াটসঅ্যাপের পুরো লুকটাই পাল্টে গেছে। কারণ আগে নিচে যে এই জায়গাটার মধ্যে, নিচে এই জায়গাটার মধ্যে এই আপডেটস, চ্যাটস এগুলো কিন্তু থাকেনি, এখন এইখানে হয়েছে। আগে ছিল এই উপরে এই এরকম জায়গার মধ্যে, কিন্তু এখন আর সেই উপরে আপডেটটা নেই, এখন আপডেটের পরে নিচে হয়ে গেছে, ঠিক আছে? তো বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আপডেটের দিকে, মানে চ্যাট লকের দিকে। চ্যাট লক কীভাবে করবো আমি সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমি চ্যাট লক করব। তো আমি চ্যাট লকটা কীভাবে করবো, এই নাম্বারের মধ্যে আমি নাম্বারটার উপরে ক্লিক করব। তো ক্লিক হয়ে গেছে। তো নাম্বারের উপরে ক্লিক করে আমি নাম্বারের প্রোফাইলকে যাব। নাম্বারের প্রোফাইলকে যেতে হলে আমাদের নাম্বারের প্রোফাইলের মধ্যে ক্লিক করতে হবে। তো নাম্বারের প্রোফাইলের উপর আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতেই পাচ্ছ এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আমি একটু স্ক্রল করব নিচের দিকে। তো স্ক্রল করার পরে একটা এখানে ইন্টারফেস আছে, দেখবে এখানে চ্যাট লক বলে একটা অপশান আছে। এই অপশানটাকে আমাদের মানে অন করে দিতে হবে। এটা অফ থাকবে সবারই, এটা অন করে দিতে হবে। তো অন করে দিলেই এখানে কন্টিনিউ বলে একটা অপশান আসবে, কন্টিনিউ উপরও ক্লিক করব। এবং আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন অথবা কোনো পাসওয়ার্ডও দিতে পারেন। এখানে ক্যান্সেল করলে এখানে পাসওয়ার্ড চাইবে, কিন্তু আমরা পাসওয়ার্ড দেবো না, আমি ফিঙ্গারপ্রিন্ট দেবো। তো ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমরা চ্যাট লক অপশানটা অন হয়ে গেছে। তারপর এটাকে অফ করব, কন্টিনিউ, ফিঙ্গারপ্রিন্ট দেবো, অন হয়ে গেছে। তো আমাদের এটা চ্যাট লক হয়ে গেছে। তো আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে দেখতে পাবে এখানে ওই যে নাম্বারটা ছিল ওই নাম্বারটা এখানে আর নেই। তো নাম্বারটা কোথায় গেল? নাম্বারটা চলে এসছে। আমরা যদি ফোনের স্ক্রিনটাকে একটু নিচের দিকে আঙুল দিয়ে স্ক্রল করি, তো তারপরে এখানে দেখবে লক চ্যাট বলে অপশানটা এখানে চলে এসছে। তো এখানে এই লক চ্যাটের ওপর আমরা ক্লিক করব। তো আমাদের ফিঙ্গারপ্রিন্ট চাইবে, কারণ আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম। তো ফিঙ্গারপ্রিন্টের ওপর আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের নাম্বারটা চলে এসেছে।
কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইটাকে যদি আমরা অফ করতে চাই তাহলে আমরা এই মানে নাম্বারের ওপর ক্লিক করব, তারপর নাম্বারে প্রোফাইলকে যাব, প্রোফাইলে যে স্ক্রল করব, স্ক্রল করার পর এখানে চ্যাট লক অপশানটা অন করা আছে, এটা অফ করে দেবো, ব্যাস। তারপর ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো, তো কাজ হয়ে যাবে। তো আমরা ব্যাক চলে আসবো, দেখতেই পাবে এখানে কোনো লকস, নো লকস চ্যাট আছে, এখানে কেউ নেই। তাই এখানে আমার সেই নাম্বারটা আবার ঘুরে চলে এসছে। তো তোমরা তো এটা দেখতেই পাবে। আর এটা আমরা এনাবেলও করতে পারি এবং সবাইকে এটা করতে পারি। কেউ খারাপ কাজে ব্যবহার করবে না দয়া করে, আমার এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ এম আপডেটস, কারণ আমার নিত্য নতুন অনেক video.